আপনি আমার ডিপজল ভাইয়ের মামলাটা তুলে নেন। আমি তার 5 বছরের ভক্ত। আমি আজ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, এখানে লেখা আছে নিপুল আপা ডিপজল ভাইয়ের থেকে মামলা তুলে নেন। তো আসলে এখানে এই সাইনবোর্ড নিয়ে এই আপা আসছে, তো আসলে কি জন্য আসছে উনি, তো ওনার সাথে আসলে একটু কথা বলবো যে আসলে উনি কি চায়, কি বক্তব্য ওনার। আচ্ছা আপাই জানে কি লেখছেন আপনি?
আমি লেখছি যে নিপুল আপা, আপনি যে কাজটি করতেছেন ভালো করতেছেন না, আপনি আমার ডিপজল ভাইয়ের মামলাটা তুলে নেন। আমি তার 5 বছরের ভক্ত। আমি আজ পর্যন্ত এখনো দেখিনি তার খারাপ কোনো ই। সে গরিব দুঃখীর পাশে দাঁড়া, সে দয়াময়। সে একটা ইজতেমা আসলে সে 100 থেকে 150টা গাড়ি দেয়। সে কি এটা কি অন্যায় করে? সে গরিব দুঃখীর পাশে দাঁড়া, সে কি অন্যায় করে? সে শিল্পী সমিতি পাশ করছে, আপনি নিজে ফুলের মালা দিছেন, এখন ফুলের মালা দিয়ে আপনি নিজেই কাইরে নিতেছেন, সেটা কি আপনি অন্যায় করতেছেন? সেটা কি আপনি ঠিক করতেছেন? আমি বলি যে আপনি দ্রুত আপনি আমার ডিপজল ভাইয়ের মামলাটা তুলে নেন। আমি তার 5 বছরের ভক্ত, আমি রাশিদা। আমি চাই না আপনাদের শিল্পী শিল্পীর ভিতরে কার্যকার্য করেন। আপনি একটা শিক্ষিত মেয়ে মানুষ, আপনি শিক্ষিত এবং আপনার বুদ্ধি আছে। একটা শিক্ষিত জ্ঞানীমানি লোক হইয়া আপনি এই কাজটা কিভাবে করলেন? সে তো যখন বিজয়মালা দিছে তখন আপনি বলতে পারতেন যে আমি এই বুট মানি না, তখন ভিতরে সমাধান করতেন। এখন বিজয়মালা দিয়া ডিপজল ভাই আপনার বিজয়মালা আবার ঘুরাই দিয়া মেয়ে বানাইয়া এখন আপনি তার বিরুদ্ধে মামলা দিছেন, সেটা তো অন্যায়।
আপনি কি জানেন যে আসলে কিসের জন্য নিপুল মামলা দিছে?
হ্যাঁ জানি, সে বুড়া বুড়ি পাশ করছে দেখে সে ডিপজল ভাইয়ের নামে মামলা দিছে।
তাই?
হ্যাঁ,
আপনি কোথা থেকে আসছেন?
আমি জামালপুর থাকি।
এখন আসছেন কোথা থেকে এখানে?
আমি আসছি এখন শনি আখড়া গোবিন্দপুর স্কুলের তো।
এখানে কি শুধু এই ডিপজলের লেগে এই করতে আইছেন নাকি আরো এর ভিতরে কিছু কারণ আছে?
না না, আমি ডিপজল ভাইয়ের জন্যই আসছি। আমি তার 5 বছরের ভক্ত। আমি চাই আমার ডিপজল ভাইয়ের মামলাটা সে তুলে নেক। সে কি কারণে ডিপজল ভাইয়ের নামে মামলা দিল? সে গরিব দুঃখীর পাশে দাঁড়ায়। একটা কুরবানি আইলে সে 5 কেজি করে 500 করে টাকা দেয়, সেটা কি তার অন্যায়? ইজতেমা আসলে 100 কে 150 বাস গাড়ি দেয়, সেটা কি তার অন্যায়? শিল্পীদের মাঝে সে হাসি খুশি দিয়ে দাঁড়ায়, সেটা কি তার অন্যায়? আমি তো দেখি না অন্যায়। আমি 5 বছরে তার ভক্ত, আমি তো কখনো আজ পর্যন্ত দেখি নাই ডিপজল ভাই একটা অন্যায় করছে। আপনি কি কারণে তারে মামলা দিলেন? সেই মামলা থেকে আপনি মামলা উঠায় আনেন। আপনার কাছে অনুরোধ এবং আপনার কাছে রিকোয়েস্ট। মানুষে বলে যে নিম গাছে দে তো চিনি মিষ্টি দেন না কেন, নিম গাছ নিম গাছ তিতের মতনই থাকে। সে আপনি একে প্রমাণ দেখায় দিলেন আপনি একটা নিম গাছ আর আমার ডিপজল ভাই হলো একটা মিষ্টি। এই জন্য মাছিরা তার মিষ্টির মধ্যেই থাকে, নিম গাছে কখনো যায় না। আমি আপনারা বলতাছি, আপনি একটা শিক্ষিত জ্ঞানীমানি মুখ, আপনি দয়া কইরা আপনি শিল্পীদের মাঝে আবার ঢুকেন। 2 বছর তো আপনি খাইছেন, 2 বছরে তো দেখলাম না যে নিপুল আপা আপনি দুইটা তিনটা ছবি বানাইছেন, দেখলাম না যে শিল্পীদের জন্য আপনি একটা কিছু করছেন। হ্যাঁ, আমার ডিপজল ভাই যদি বলে যে আমি শিল্পী করে নিয়ে 6-7টা ছবি বানাবো, হ্যাঁ বানাবে। সে যদি বলে আমার শিল্পীদের পাশে আমি আজীবন থাকবো, হ্যাঁ সাথ থাকবে। সে 2 বছর যখন করোনা হয়েছিল গাড়ি গাড়ি দিয়ে চাউল ডাউল দিছে, আমি নিজের চোখে দেখা। কেউ দিছে? তো সে এটা কি সে অন্যায় করে? একটা মাহফিল মসজিদ মাদ্রাসা হইলে ডিপজল ভাইয়ের কাছে যায়, সে যদি তার সাহায্য করে সেটা কি তার অন্যায় হয়? আমি তো মনে করি সে এটা অন্যায় করে নাই। আপনি কেন তারে হেস্ত নেস্ত করতেছেন? আপনারা শিল্পীদের ভিতরে কার্য করতেছেন। আমি তার 5 বছরের ভক্ত হয়ে আইসা আপনারা বলতাছি অনুরোধ করে যে নিপুল আপু আপনি এখান থেকে উঠে আসেন। আমার ডিপজল ভাই যদি কোনোদিন হার্ট স্ট্রোক করে কিংবা কোনো ক্ষতি হয়, তাহলে নিপুল আপা আপনার বিরুদ্ধে আমি এই গরিব মানুষ রাশিদা আপনার বিরুদ্ধে আমি দাঁড়াবো।